তামসাটা দেখেন না, তামসাটা দেখেন, এই সান্ডার বাচ্চারে কি হওয়া দরকার আপনারা একটু কম।
ফালতু কথা শোনার সময় আমার আছে? ফালতু কথা আমার জিজ্ঞাসা করবেন না, মেজাজ অত্যাধিক খারাপ।
না দাদু, মেজাজ খারাপ হলে চলবে না আপনাকে।
এই সময় কম, শুরু করো।
এরমই তো দরকার মা পোলার সম্পর্ক। আহ কি শান্তি রে।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার।
না কত বড় গাছ বলো দইলে মার বয়সী খালাম্মার লগে এ ডলাডলি ঘষাঘষি হরে, এ নরবন্দর তো শরম হরে না। না একদিক দিয়ে ঠিকই আছে, মায়ের যেভাবে সেবা যত্ন করে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এতদিন গেলছে মামুনের ডা, এখন গেলতে আইছে সান্ডার ডা। এক সান্ডার ট্রেন্ডিং চলে গেছে আরো 2 মাস আগে, এখন আবার নয়া ট্রেন্ডিং এ আইছে এই সান্ডার বাচ্চা সান্ডার।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার।
না এই নরবান্দরটা লাগে কি আপনারাই কন? এ নরবান্দল, যেই মায় তোরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, এই পেটটা ধারণ করছে, এই মার পেটে তুই আবদাও হালার ফলা অশ্লীল।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
আর এই লায়লা খালারে যতই খামার কচু দিমু কোনোটাই কোনো কাম হরবে না। কেন? হ্যাঁ লোকটা হয়েছে সেবুদার মতো।
আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী।
হ্যাঁ রয়েছে কষি কষি তরুণীর লোক, আর এর হয়েছে কষি কষি পোলাপানের লোক। এই এর ফান্নি তো মামুনের কেলানি গুতানি খাইয়া এখন এই পাগলটারে ধরছে।